You should have driven a car. তোমার একটি গাড়ি চালানো উচিত ছিল। You shouldn't have driven a car. তোমার একটি গাড়ি চালানো উচিত ছিল না। Should you have driven a car? তোমার কি একটি গাড়ি চালানো উচিত ছিল? Yes, I should have driven a car. হ্যাঁ, আমার একটি গাড়ি চালানো উচিত ছিল। Shouldn't you have driven a car? তোমার কি একটি গাড়ি চালানো উচিত ছিল না? No, I shouldn't have a driven a car. না, আমার একটি গাড়ি চালানো উচিত ছিল না। Why should you have driven a car? কেন তোমার একটি গাড়ি চালানো উচিত ছিল? Why shouldn't you have driven a car? কেন তোমার একটি গাড়ি চালানো উচিত ছিল না? When should you have driven a car? কখন তোমার একটি গাড়ি চালানো উচিত ছিল? When shouldn't you have driven a car? কখন তোমার একটি গাড়ি চালানো উচিত ছিল না? Who should have driven a car? কার একটি গাড়ি চালানো উচিত ছিল? Who should have driven a car? কাদের একটি গাড়ি চালানো উচিত ছিল? Who shouldn't have driven a car? কার একটি গাড়ি চালানো উচিত ছিল না? Who shouldn't have driven a car? কাদের একটি গাড়ি চালানো উচিত ছিল না? With whom should you have driven a car? কার সাথে তোমার একটি গাড়ি চালানো উচিত ছিল? With whom shouldn't you have driven a car? কাদের সাথে তোমার একটি গাড়ি চালানো উচিত ছিল না?